আজকের মহাবিশ্বের বার্তা, আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে সক্ষম হন, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য খুব ভাগ্যবান যে আপনার কাছে একটি দুর্দান্ত সুযোগ রয়েছে। জীবনে তুমি আরেকটা সুযোগ পাবে, কিছু হারিয়েছিলে এখন ফিরে পাবে, কিছু সম্পর্ক অসম্পূর্ণ রয়ে গিয়েছিল, তোমার গন্তব্যে পৌঁছানোর সন্ধানে তোমার পদক্ষেপগুলি একটু দ্রুত এগিয়েছে, কিন্তু আমার প্রিয়, এখন সব সেই জিনিসগুলি আবার আপনার সাথে সংযুক্ত হতে চলেছে যারা ধীরে ধীরে আপনার থেকে আলাদা হয়ে যায়। আপনার চিন্তাধারায় একটি আশ্চর্যজনক পরিবর্তন হতে চলেছে। আপনার দৃষ্টিভঙ্গি এখন ইতিবাচক হতে চলেছে। আপনি যে কাজই করুন না কেন, এতে আপনি কোনো বাধার সম্মুখীন হবেন না। আপনার জীবন ধন, সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। আপনি আশ্চর্যজনক, আপনার জীবন আশ্চর্যজনক, ইতিবাচক শক্তিগুলি আপনার উপর বর্ষিত হচ্ছে। আমার প্রিয়, এখন কোন অভাব আপনাকে বিরক্ত করবে না। ঈশ্বর পরম পিতার আশীর্বাদ আপনার উপর ঝরনা হচ্ছে, যা আপনি এখন অনুভব করতে যাচ্ছেন। এই মুহূর্তটি যখন আপনি মহান উচ্চতায় পৌঁছান, প্রতিটা কাজে তুমি জিতবে, সম্পর্কের উন্নতি হবে, তুমি সম্মান পাবে। যে স্বপ্নগুলো তুমি খোলা চোখে দেখেছিলে, এখন সেই স্বপ্নগুলো পূরণের উপযুক্ত সময় এসেছে। দেখো আমার প্রিয়, তোমার কদম কিভাবে এগিয়ে যাচ্ছে। আমি আমি সফলতা নিশ্চিত করছি। আপনার ভাগ্য আসতে চলেছে যখনই আপনি কিছু ভালো কাজ করেছেন। মহাবিশ্ব আপনার জন্য অনেক কিছু পাবে যা তুমি চিন্তাও করনি। এখন তোমার থেকে দূরে চলে যাওয়া শক্তির স্রোত থাকবে। তিনি সময়ের সাথে আপনার সাথে ছিলেন, এখন তিনি ধীরে ধীরে এবং অবিচ্ছিন্নভাবে আপনার সাথে সংযুক্ত হবেন। সম্পর্ক মধুর হয়ে উঠবে। আপনি সবার সাথে কাজে সাফল্য পাবেন। আপনার সুখকর অভিজ্ঞতা হবে এবং আপনার সমস্ত সমস্যা একের পর এক আপনার জীবনের দিকে তাকাবে। এই তিন দিনের মধ্যে আপনি একটি খুব সুন্দর খবর পাবেন যখন আপনার সব ইচ্ছা পূরণ হবে। এখন আপনার জন্য কিছু ঘটতে যাচ্ছে না, এটি ধারণ করে যে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি কোন কাজে সফলতা পাবেন না, আপনি জয়ী হবেন, আপনি সফল হবেন। মহাবিশ্বের শক্তিগুলি এই সময় অনুকূল। এই সময় টি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। পূরণ করুন আপনার স্বপ্ন। আপনি যাই করুন না কেন, একটি অদৃশ্য অভিভাবক আপনার জীবনে হঠাৎ পরিবর্তন হতে চলেছে। আপনার পদক্ষেপগুলি দ্রুত এগিয়ে যাবে। আপনি যে স্বপ্নটি পূরণ করতে কয়েক বছর লাগবে, আপনি অবিলম্বে সেই স্বপ্ন পূরণ করবেন। আপনার প্রচেষ্টার শক্তিতে আজকাল আপনার চারপাশে প্রচারের অনুভূতি রয়েছে যারা আপনাকে অনেক প্রভাবিত করছে, যাদের দেখে আপনি অনুপ্রাণিত হচ্ছেন। আপনিও তাদের মতো হতে চান। এখন পর্যন্ত আপনার যা ছিল না, আপনার সেই জিনিসগুলি পাওয়ার আকাঙ্ক্ষা বাড়ছে। সেজন্য আমার প্রিয়, একটি অলৌকিক ঘটনা এখন আপনি প্রত্যাশা অনুযায়ী বাঁচতে চান, সেজন্য আপনি নতুন করে জীবন শুরু করছেন। সুখের ভোর হবে, কিছু নতুন মানুষ আপনার জীবনে যোগ দেবে, নতুন বন্ধুরা যোগ দেবে এবং এখন কিছুই নয় অসম্ভব হবে। আপনার জন্য সবকিছু সম্ভব হবে।
মনে হয় যেন কিছুক্ষণের মধ্যেই সন্দেহের মেঘ কেটে যাবে, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, চারদিক থেকে শুধু সুখের বৃষ্টি হবে, মনের দ্বিধা দ্বন্দ্বের অবসান হবে, জীবন আনন্দে ভরে উঠবে। আপনার সন্তান, আমার সন্তান, পরম ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। এই সময় যখন আপনার স্বপ্ন পূরণ হবে, আপনি সফলতা পাবেন, আপনি পাবেন, আপনি সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠতে চলেছেন। সেই মুহূর্তটির জন্য অপেক্ষা করুন যা নিয়ে আসছে আপনার জন্য অনেক সুসংবাদ। আপনি আপনার সমস্যা সত্ত্বেও, আমার প্রিয়, আপনার সম্পদ আরও বেশি করে আকর্ষণ করতে সক্ষম হবেন। দিনগুলি শেষ হতে চলেছে, আপনার সংগ্রাম এবং অসুবিধায় ভরা সময় শেষ হতে চলেছে। যে মুহূর্তটির জন্য আপনি দীর্ঘকাল অপেক্ষা করেছিলেন, সেই শুভ মুহূর্তটি আপনার জীবনে আসতে চলেছে। সমস্যা এবং ঝামেলা ধীরে ধীরে আসবে। শূন্যে নামিয়ে আনুন, আপনার সাক্ষাৎকার হবে। আপনি এই সময়ে যে প্ল্যান করছেন সেটাই আপনার সামনে আসবে, আপনার ভাগ্য পরিবর্তন করবে। তিনজন নতুন বন্ধু যারা আপনার জন্য খুবই সহায়ক হবে। আমার প্রিয়, সাফল্য অসীম, আপনি অনেক দূরে যাবেন, আপনার ইচ্ছাগুলি অপূর্ণ হতে চলেছে। আপনি স্বয়ংক্রিয়ভাবে সম্পদ, গৌরব এবং সুখকে নিজের দিকে আকর্ষণ করতে সক্ষম হবেন। আপনার ভাগ্য শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। খুশি হো আমার প্রিয়, এই পরিবর্তন আশ্চর্যজনক হবে। আমার সন্তান, একটি যন্ত্রণার অবসান ঘটবে, একটি নতুন ভোর দেখা দেবে, একটি সুখের অনুভূতি হবে এবং আপনার জীবনে যা ছিল না তা হঠাৎ করেই বদলে যাবে। এখন সেই সমস্ত জিনিসগুলি অর্জন করুন যা নেতিবাচক লোকেরা আপনার সাথে যুক্ত ছিল, সে স্বয়ংক্রিয়ভাবে আপনার কাছ থেকে দূরে সরে যায়। এখন পর্যন্ত যা অসম্ভব ছিল তা দূর হয়ে যাবে। এখন আপনার পক্ষে তা সম্ভব হবে। সাফল্য আপনার পায়ে চুম্বন করবে, নতুন ভালো সুযোগ আপনার দরজায় কড়া নাড়বে। এখন কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আপনি কঠিন দিন দেখেছেন, আপনি কঠিন পরিস্থিতি দেখেছেন, আপনি যা কল্পনা করেননি তা আপনার জীবনে এসেছে, কিন্তু আপনি আপনার মুখে হাসি এবং আপনার মনে শান্তি নিয়ে এগিয়ে চলেছেন। আপনি একই ইতিবাচক জীবন পাবেন যা আপনি চেয়েছিলেন। আমরা সুখ ভাগাভাগি করতাম। দেখো, তোমার জন্য অনেক কিছু সৃষ্টি হচ্ছে, তোমাকে ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। আপনি অনেক কিছু অর্জন করবেন, আপনার উপর সুখের বর্ষণ হবে, পথগুলি সহজ হয়ে উঠবে, জীবন বাধামুক্ত হবে এবং আপনি অসীম গতি অর্জন করবেন। আমার প্রিয়, আপনি অনেক বন্ধুর সমর্থন পাবেন, শত্রুরা আপনার কাছ থেকে দূরে চলে যাবে। অন্ধকার পথগুলো তোমার জন্য আলোকিত হয়ে উঠবে। এখন জট শেষ হতে চলেছে। মহাবিশ্ব থেকে তোমার জন্য তোমার মনে উদয় হওয়া অন্যান্য চাপা প্রশ্নের উত্তর পাওয়া যাবে। যে তোমার থেকে বিচ্ছিন্ন ছিল সে আবার তোমার কাছে আসবে। আপনি একটি স্বপ্ন দেখেছিলেন আমার বাচ্চারা, আপনি আপনার জীবনে ধৈর্য সহকারে মুক্ত হবেন। আপনার জীবনকে কি উচ্চতায় নিয়ে যাবে, আপনাকে নিয়ে যাবে অনেক বন্ধু।
চলে যাবে। জীবনে একটা আনন্দদায়ক অভিজ্ঞতা হবে। এখন সবকিছু যেমন তুমি ভেবেছিলে, তোমার জীবনের প্রতিটা ঘাটতি, প্রতিটা বাধা, প্রতিটা সমস্যা এখন দূর হয়ে যাবে। আমার প্রিয়, কিছু শক্তি নিরন্তর তোমার সাথে কাজ করছে। অকস্মাৎ এক বিশাল সুখের বার্তাটি শোনার সময় আপনি আপনার মনের মধ্যে যা কিছু মনে রাখবেন না কেন, আপনার সেই ইচ্ছা পূরণ হবে যা আপনি অনেক সংগ্রাম করেও বাস্তবে আসতে পারেননি এবং এখনও কিছু ত্রুটি রয়ে গেছে। কখনো দেখেছ অর্থের অভাব, কখনো তোমার নিজের লোকের মধ্যে বিশ্বাসঘাতকতা হয়েছে, কখনো সত্য আড়াল হয়েছে, আবার কখনো তোমাকে এমন কিছু সত্যের মুখোমুখি হতে হয়েছে যা খুবই দুঃখজনক। তবুও তুমি পরিস্থিতির ভয়ে ভীত নও, তোমার ভাবনা উচ্চ, তুমি দারুণ, তোমার কর্মই সর্বোত্তম, তাই তুমি তোমার ভালো কাজের ফল পাবে যা তুমি অনুভব করতে পারবে। তোমার পথের অন্ধকার আলো রূপান্তরিত হবে। আপনি প্রাচুর্য দেখতে পাবেন, আপনার জন্য দরজা খুলেছে, ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষণ করছে। এখন আর অসম্ভব কিছু হবে না। তুমি অনেক কষ্ট দেখেছ, অনেক সংগ্রাম করেছ, জীবনে কিছু কঠিন সময় দেখেছ এবং দেখো সেই কষ্টের দরজা এখন কেটে গেছে। যে তোমাকে কাঁদিয়েছে সে নিজেই তোমার কাছে ক্ষমা চাইবে। যে আপনাকে কষ্ট দিয়েছে সে এখন তাদের কাছে ক্ষমা চাইবে যারা আপনার ভালো কাজের দ্বারা আপনার জীবনকে আরও ভালো করার চেষ্টা করেছে এবং এর ভালো ফল আপনি সেই সব নেতিবাচক কাজকে ব্যর্থ করে দেবেন। আমার সন্তান, সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় জীবনে অনেক দূর যাওয়ার সুবর্ণ সুযোগ পান। তোমার উপর বৃষ্টি হচ্ছে, দরজা খুলতেই থাকবে, অন্ধকার পথ অবারিত হতে থাকবে। তোমার উপর সুখের বৃষ্টি হবে, তুমি শান্তি পাবে, তোমার জীবন হঠাৎ বদলে যাবে। তোমার যা ছিল না তুমি এখন তাও পাবে। প্রতিটি কাজটি এখন আপনার পক্ষে সম্ভব হবে। আপনি জীবনে দুর্দান্ত সাফল্য দেখতে পাবেন, আপনি জিতবেন। সংগ্রামের এই পর্ব শেষ, পরীক্ষার সময় শেষ। এখন কেউ আপনাকে কষ্ট দেবে না, কেউ আপনাকে যন্ত্রণা দেবে না, বাধা আপনা আপনি চলে যাও। তোমার শত্রুরাও এখন বন্ধু হয়ে যাবে। হ্যাঁ আমার প্রিয়, আমি এখন তোমাকে কাঁদাবো, সে সামনে এসে তোমার জীবনে সুখের বর্ষণ ঘটবে। অনেক বড় কথা, আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে যা করা বন্ধ ছিল। এখন আপনি এমন একটি সময় বেঁচে আছেন যখন কেউ আপনাকে বিশ্বাস করেনি। এমন একটি সময় বাঁচুন যখন সবাই আপনাকে সাহায্যের জন্য ডেকেছিল, আপনি তার জন্য দাঁড়ান। এখন আপনার সমস্যাগুলি দেখুন। আপনার জীবনে একটি নতুন ভোর আসতে চলেছে। শীঘ্রই আপনি ইতিবাচক সিদ্ধান্ত নিতে চলেছেন। আপনার সক্ষমতা বাড়বে, আপনার সমর্থক বাড়বে, প্রচুর সুখ, প্রচুর অর্থ, প্রচুর সুখ আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। সমস্যা যাচ্ছে দূরে। আমার প্রিয়, এখন পর্যন্ত যে জিনিসগুলি অর্জন করা কঠিন ছিল সেগুলি আপনি আপনার জীবনে সহজেই পরিবর্তন করতে সক্ষম হবেন। সফল স্বপ্ন সত্যি হবে। এখন ভাবিস না, এগিয়ে যাও। সংগ্রাম করেছ, পরিস্থিতি বদলাতে দেখেছ, তাহলে ভয় পাচ্ছ কেন? একদিন সব ঠিক হয়ে যাবে, এই মনে রেখো। সময় এসেছে যখন সব ঠিক হয়ে যাবে।
আপনার সাথে কোনো বাধা নেই, আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আমি আপনাকে একটি অসাধারণ শক্তি দিয়েছি, আপনি যা কিছু আসবেন না কেন, তুমি যে স্বপ্ন দেখেছিলে সেটাই হবে, তাই না? সর্বশক্তিমান আপনার স্বপ্ন পূরণ হচ্ছে। এখন আপনি যা কিছু ভালো কাজ করেছেন তার ফল গ্রহণ করুন। প্রতিবন্ধকতার সময় শেষ, সমৃদ্ধির সময় শুরু। মনের মধ্যে ছোট বড় যত ইচ্ছাই ছিল এখন সব ইচ্ছা পূরণ হবে, সুখের বৃষ্টি হবে, শান্তি মিলবে, সৌভাগ্য জেগে উঠবে। যে তোমাকে ছেড়ে গেছে, যে তোমাকে কষ্ট দিয়েছে, যে তোমাকে কষ্ট দিয়েছে, এখন আমি তোমার জন্য অপেক্ষা করছি, ভাবিনি সে ফিরে আসবে তোমার কাছে পৌঁছাতে। সময় খুব শক্ত হয় না কখনো অন্যের আপনার জীবনেও ঘটবে। যে জিনিসটি আপনি হারানোর ভয় পান, এটি আপনার জন্য একটি খুব আনন্দদায়ক অভিজ্ঞতা হতে চলেছে। আপনার জীবনে আলো এখন দেখবেন। আপনার জীবনের কাজগুলো এখন পর্যন্ত করা হয়নি, আপনি সেই কাজগুলিতে প্রচুর সাফল্য পেতে শুরু করবেন। আপনার জীবনের উন্নতি হবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে, সবকিছু আনন্দদায়ক মনে হবে, সবকিছু যেমন আপনি চেয়েছিলেন তেমন ঘটবে। আপনি যা ভেবেছিলেন তার চেয়ে বেশি সাফল্য পাবেন। আপনি অনেক এগিয়ে যাবেন, জয়ী হবেন। প্রতিটি কাজ আপনার জীবনে যা কিছুর অভাব ছিল তা সম্পন্ন করুন। আমার প্রিয়, আপনি আপনার জীবনে যা চান তা পূরণ করতে সক্ষম হবেন। বিশ্বাস আপনার মধ্যে এই বার্তা শোনার পরে আপনি অবশ্যই এটি পাবেন। একটি উত্তেজনা জাগ্রত হবে। আপনি যদি কিছু অনুভব করেন তবে অবশ্যই একটি অজানা শক্তি রয়েছে যা জীবনে ঢাল হিসাবে কাজ করছে। অন্যের হাত ধরতে আপনি প্রস্তুত থাকুন, কোনো সমস্যা নেই। আপনি উঠে দাঁড়ান। এখন আপনি এর ফল পেতে চলেছেন। আপনি এখন আপনার জীবনকে আপনার মতো সুন্দর করতে পারবেন। আপনি অন্যরকম অনুভব করবেন। অনুভূতি, আপনি উৎসাহে পূর্ণ হবে। আপনি এটি অনুভব করবেন, ভিতরে শক্তি আছে। আপনি আপনার মন বুঝতে চান বা না চান, ঈশ্বর আপনার জীবনের প্রতিটি সমস্যার অবসান ঘটাচ্ছেন। আপনি আপনা আপনি শেষ হয়ে যাবেন। জীবনে অজ্ঞানতা দূর হবে। তোমার বিজয় সুনিশ্চিত। এই মাসের একটি তারিখ বেরিয়েছে যেদিন তোমার বিজয় সুনিশ্চিত হবে। যেদিন থেকে জিতুন, আপনার নাম নথিভুক্ত করুন এবং সেই দিন থেকে শক্তি আপনার সাথে যাবে। আপনি প্রতিটি কাজে জয়ী হবেন। আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে যাচ্ছেন। এটি পরিবর্তন হতে চলেছে। আমি আপনাকে আপনার মস্তিষ্ক দিয়ে গতি দেব। আপনি জোর দেবেন। আপনি একসাথে সুখ আকর্ষণ করতে সক্ষম হবেন। এখন আপনার জন্য কিছুই অসম্ভব হবে না। আমার প্রিয়, শীঘ্রই আপনার অনেক ইচ্ছা পূরণ হবে। আপনার ইচ্ছা পূরণ করার শক্তিগুলি এখন আরও শক্তিশালী হয়ে উঠেছে। কাজ প্রমাণিত বিস্ময়কর ঐশ্বরিক শক্তি ঘটতে শুরু করবে। এই সময়ে আপনার মন খুব উল্লসিত হবে। আমি সফল হতে পারব না। ধীরে ধীরে আপনার ইচ্ছা এখন পূরণ হচ্ছে।
আমি আমার স্বপ্ন বাস্তবায়ন করছি, আপনি আপনাকে হস্তান্তর করেছেন। আত্মীয়দের সম্পর্কের উন্নতি ঘটবে। মনে হবে কোনো শুভ শক্তি আপনাকে কিছু ইতিবাচক শক্তি দিচ্ছে। তারা ক্রমাগত আপনার সমালোচনা করছিল, এখন শত্রুরাও আপনার বন্ধু হয়ে উঠবে। আপনি এমন একটি আনন্দের দিন দেখতে পাবেন। আপনি দেখতে পাবেন একটি নতুন অভিজ্ঞতা। তোমার সাথে জীবন আমার প্রিয় সূর্যের সামনে থেকে আমার সোনালী ভবিষ্যৎ পাবে। তোমার সোনালী ভবিষ্যৎ তোমার মনে ডাকছে। তোমার মনে যতই অশান্তি থাকুক, মহাবিশ্ব তোমাকে এই বার্তার মাধ্যমে বলতে চায়। তুমি বলতে চাও আপনি হঠাৎ আপনার জীবনের সবকিছু এখন বেদনাদায়ক অধ্যায় হবে, শেষ হতে চলেছে, কারণ এখন যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে ঈশ্বর নিচ্ছেন। ঈশ্বর আপনার জন্য আপনার জীবনের একটি নতুন শুরু খুব ভালো হতে চলেছে। আপনি খুব শীঘ্রই দেখতে পাবেন। আপনি আপনার মধ্যে ভালোবাসার অনুভূতি দেখতে পাবেন। জীবন শীঘ্রই সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। আগামী দিনে জীবনও অনেক সফল হবে। যে কাজটি করবেন তাতে আপনি সফলতা পাবেন। এটা ঘোষণা করা হচ্ছে না, এতে কোনো ক্ষতি হবে না, আপনার উপকার হবে, সব দিক থেকে উপকারী হবে। আপনি যা চেষ্টা করবেন তার খুব কাছাকাছি যান, সাফল্য নিশ্চিত করবে। আমার সন্তানরা এখন হতাশাগ্রস্ত, আপনি তারা ছেড়ে চলে যাচ্ছেন। আপনি বট কিছু নয়, হঠাৎ আমার সন্তান হয়ে যাবে। এই বার্তাটি আপনার কাছে পৌঁছায়নি। বিশ্ব ব্রহ্মাণ্ডের আশীর্বাদ আপনার উপর এত বৃষ্টি হচ্ছে। এখন তোমার যাত্রায় বহুদূর যাব। মনের মধ্যে যা ইচ্ছা ছিল ধীরে ধীরে পরমপিতা ভগবানের কৃপায় সেই ইচ্ছা পূরণ হবে। আপনার সময় নষ্ট করে এমন কিছুতে জড়ানো বন্ধ করুন। আপনার কৃপায় তাদের আশীর্বাদ। আমার সন্তান, আমার সন্তান, এই শক্তি, এই শক্তি, এই আশীর্বাদ দিন সহ্য করুন। অবস্থার পরিবর্তন হবে। আপনার জীবনে একটি নতুন শক্তি আসবে, প্রত্যাশা বাড়বে, মানুষ সূর্যের মতো আলোকিত হবে। আপনি আমার সন্তানদের দ্বারা হঠাৎ আলোকিত হবে। আমার সন্তানটি আপনার কাছে পৌঁছানোর জন্য আপনার আগের জন্মের সাথে সম্পর্কিত, তবেই সে আপনার জীবন পরিবর্তন করে বারবার আপনার জীবনে প্রবেশ করতে চায়। ঐশ্বরিক শক্তির অধিবেশন আপনার সাথে কথা বলতে চায়। আমি সময়ের একটি চক্র, আমি খুব শক্তিশালী, কখনো কখনো আমি অনুকূল, কখনো প্রতিকূল, এমনকি মানুষের কঠিন পরিস্থিতিতে যারা ধৈর্য এবং ধৈর্য সহ্য করে হারায় না। সহনশীলতা, যে ব্যক্তি নিয়মিত এগিয়ে যায়, আমি তাকে ছেড়ে যাই না।